নমস্কার, আজ অনেক দিন পর পনিরের একটা রেসিপি নিয়ে আমি এসেছি। এই রেসিপিটার জন্যে পনির তো লাগছেই, তার সাথে সাথে লাগছে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি। আমি পনিরটাকে একটু ম্যারিনেট করে রেখেছি নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে। পনিরের এই রেসিপিটার জন্যে যে গ্রেভিটা আমার লাগবে তার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। সেই জন্যে কড়াইয়ে একটু তেল দিয়ে গ্যাসটা অন করে নিলাম। তেলটা গরম হোক, গরম হয়ে গেছে তেলটা। এটাতে দুটো দারচিনি ছোট ছোট দিয়ে এবারে এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ অবশ্য ভাজবো না, কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই মশলাটা বেটে নেবো। আপনারা যদি কেউ এই রেসিপিটা বানিয়ে থাকেন, আমার এখন এই নামটা ঠিক মনে পড়ছে না, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটাকে হালকা করে ভেজে এবারে এতে আদা আর রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার এতে সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজ, আদা আর রসুনটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। এখন অবশ্য অল্প পরিমাণে নুনটা দিলাম। নুনটা দিয়ে আরেকবার নাড়িয়ে নেব। আমি অবশ্য একটা লঙ্কা দিচ্ছি, আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবেন, কারণ আমাদের বাড়িতে কেউই ঝাল খুব একটা পছন্দ করে না। এটাতে অল্প ধনেপাতা যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে দিয়ে দেবেন, আমার কাছে এখন নেই তাই ধনেপাতাটা দিলাম না। আর একটু ভাজা হয়ে গেলেই গ্যাসটা অফ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা বেটে নেবো একটু জল দিয়ে। মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেল। এবার গ্যাসটা অফ করে দিয়ে এটা ঠান্ডা হতে দেবো। আর ততক্ষণে পনিরগুলো হালকা করে ভেজে নেব। এই প্লেটটাতে ঢেলে রাখলাম ঠান্ডা হওয়ার জন্যে। আর এদিকে গ্যাসটা অন করে দিয়েছি, একটু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। পনিরটা এবার হালকা হালকা করে ভেজে নেব।
পনিরটাকে লাল লাল করে ভেজে নিলাম, এবার উঠিয়ে রেখে দেবো। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি। তখন আপনাদেরকে অবশ্য ভুল করে বললাম জল দিয়ে বাটতে হবে, জল নয়, 2 থেকে 3 চামচের মতন দই নিয়ে এটাকে ভালো করে বেটে নিতে হবে। খুব সুন্দর করে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। আর মিক্সির বাটিটাতেও একটু জল দিয়ে রাখলাম। এবারে এই পেস্টটার ভেতরেই কতগুলো গুঁড়ো মশলা আমি যোগ করে দেবো, যেমন লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো, হলুদ গুঁড়ো আধ চামচের মতো, ধনে গুঁড়ো 1 চামচের মতো, 1 চামচ আর একটু মতন, জিরে গুঁড়ো দেবো 1 চামচের মতো। এবারে এইটাকে ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা প্রায় আমার হয়েই এসেছে। এবারে এই মশলাটাকে হালকা করে একটু ভেজে নিয়ে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। ওই পনির ভাজার তেলেই গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ। একটু নাড়িয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
বাপের বাড়ির থেকে এসে তার পরের দিন রাতে আমি এই পনিরের রেসিপিটা ট্রাই করছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার থেকে কোনো কাঁচা গন্ধ না বেরোয়।
এই বাটিটাতে একটু মশলা লেগে আছে, একটু জল দিয়ে গুলে নিচ্ছি, দিয়ে এই জলটাও দিয়ে দেবো। এটাতে পারে আধ চামচের মতন একটু মিষ্টি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলে ব্যালেন্স হয়ে যাবে ভালো করে। আর তার সাথে দেবো অল্প মতন নুন।
একটু ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে এসছে, এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়েছি, একটু ফুটে যাক। আমার কাছে তো ধনে পাতা নেই, তাই কারি পাতা দিয়ে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখতে পারেন পনির, আশা করছি ভালো লাগবে। আমিও অবশ্য এই প্রথমবারই বানালাম, জানি না কেমন হবে খেতে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, তার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কে এই রেসিপিটা আপনারা ঘরে বানালেন।